20 বছর ধরে একই রকমের নাস্তা করে যাচ্ছি, তারপরও যেন কোনো অনীহা আসছে না এই খাবারটাতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন না কেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। সবাইকে নতুন আরেকটি ভিডিও দেখার স্বাগত জানাচ্ছি। তো প্রতিদিনের মতো এই যে আজকেও কিন্তু আমি রুটি বানিয়ে নিচ্ছি। যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা তো অবশ্যই জানেন যে আমার প্রতিদিনের সকালে এই রুটির নাস্তাটাই কিন্তু আমরা করে থাকি। গত 20 বছর যাবৎ আমার সংসারে আর কি আমার বিয়ে হবার পর থেকে এই যে প্রতিদিন সকালবেলা একই নিয়ম ধারা চলে যাচ্ছে, একইভাবে আমাকে এই রুটি বেলতে হচ্ছে। তো বেলতে বেলতে না এখন তেমন একটা আর খারাপ লাগা কাজ করে না। তো যাই হোক, যেহেতু বাসায় সবাই রুটিটা পছন্দ করে, আমিও পছন্দ করি, তাই আর কি এই রুটি নাস্তাটা ছাড়াও অন্য কোনো নাস্তা খেলে মনে হয় যে কি যেন একটা খাইনি বা পেটটাও ভরে না। তো দেখা যায় রুটিটা খেলে আমি একদম দুপুর পর্যন্ত খুব অনায়াসে আমি আমার সংসারের কাজগুলো খুব সুন্দর করে করে নিতে পারি। তো এখানে আমি চারটা আর কি মোটা মোটা করে রুটি বেলে নিচ্ছি, পরোটা বানাবো। যেহেতু ছোটো মেয়ে আর আমি খাবো, তো বড় মেয়ে আর ওর বাবা যেহেতু সকালবেলা দেখা যায় যে খায় না, তো বড় মেয়ে দেখা যায় কি কখনো কখনো ভাত বা বিস্কিট এই চা এগুলো আর কি খেয়ে যায়। তো ও যেহেতু সমস্যা, ওর একটু গ্যাস্ট্রিকের সমস্যা, তো দেখা যায় কি পরোটা বা রুটি খেলে ওর গলা বুকটা জ্বালা পোড়া করে, তাই আর কি ও রুটিটা একটু কমই খায়, যখন বাসায় থাকে তখন খায়। তো ছোটো জন আবার রুটি খুব পছন্দ, আর তিনি একদম রুটি ভক্ত একজন মানুষ, তো তার জন্য আর কি আর কারোর জন্য না বেললেও তার জন্য আমাকে রুটিটা বেলতে হবে। তো আমি এখন এই তো একটা একটা করে পরোটা ভেজে নেব। কাজ করতে করতে ভিডিও শুরুতে আমার সকল প্রিয় আপু ভাইয়া আন্টি আঙ্কেল এবং ছোট ছোট সোনামণিদেরকে বলবো, যারা ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি আপনার কাছে ডেলি লাইফস্টাইল ব্লগগুলো আপনি দেখতে ভালোবাসেন বা আপনার কাছে যদি আমার কাজকর্মগুলো ভালো লাগে, তাহলে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো এই তো আমি কিন্তু কথা বলতে বলতে পরোটা ভেজে ফেলেছি, আর এখন চাটা বানিয়ে নেব। আজকে আমাকে একাই নাস্তাটা করতে হবে, যেহেতু মেয়ে স্কুলে চলে গিয়েছে। সকালবেলা একটু চা আর মুড়ি খেয়ে গিয়েছে, ও আবার 10টা বাজে আসবে আর কি, 12টার দিকে আসবে, 10টায় স্কুলে চলে গিয়েছে। আর আমি কিন্তু অনেক লেটে আজকে নাস্তাটা বানাচ্ছি। তো যখন ও আসবে তখন আর কি ওই পরোটা দুটো আর কি ও খেয়ে নেবে। তো এখানে চা আর পরোটা সকালবেলার খুব সিম্পল নাস্তা দিয়ে আজকের দিনটি আমার শুরু হলো। তো আমি এরপর চলে আসলাম রুম গুছাতে।
বাসায় কেউ নেই, তো দেখা যায় কি একা হাতে যখন কাজ করি তখন কিন্তু নিজের মনের মতো করে কাজগুলো করে নিতে পারি। আর আমি একা একা কাজ করতে আমার কাছে বেশি ভালো লাগে। দেখা যায় রুমে যখন বাচ্চারা থাকে বা ওর বাবা থাকে, দেখা যায় আমি এক পাশ থেকে গুছাচ্ছি তো আরেক পাশ থেকে ওরা এলোমেলো করে ফেলছে। তো দেখা যায় তখন কিন্তু ভালো লাগে না, খুবই বিরক্তি কাজ করে। তো যখন বাসায় কেউ না থাকে তখন কিন্তু রুমটাকে আমি আমার মনের মতো করে গুছিয়ে আর কি যেটা যেভাবে রাখছি সেটা সেভাবেই থাকছে, কোনো এলোমেলো হচ্ছে না বা কেউ এলোমেলো করছেও না। আর যখনই আমার এই দুই কন্যা বাসায় চলে আসবে তখনই দেখব যে একদম এই জায়গার জিনিস ওই জায়গায় বা বিছানার চাদরটা এলোমেলো করে ফেলেছে, তখন কিন্তু আমার খুবই রাগ লাগে। আসলে আমার কথা যখন যেটা গুছাবো তখন সেটা সেভাবেই থাকবে, কিন্তু ওরা তো সেটা সেভাবে রাখে না, খুব এলোমেলো আর কি করে ফেলে। আমি এ পাশ থেকে এই যে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তো রিমালের যে তাণ্ডবটা চলেছিল সেই তাণ্ডবে কিন্তু আমার বাসায় গত 2 দিন কারেন্ট ছিল না। আর এমন একটা পরিস্থিতি অনেকেই হয়তোবা দেখতে পারবেন, পরপর একই জামা পরে আমি 2টা 3টা ভিডিও করেছি। আসলে বাসায় কারেন্ট নেই, গত 2 দিনে এমন একটা সমস্যা যে আমরা কেউ কিন্তু ওইভাবে বাসায় কারেন্ট না থাকার কারণে পানিটাও ছিল না। তো কারেন্ট যাই আসছে, দেখা যায় আসছে হয়তো বা 10 মিনিট থাকছে আবার চলে যাচ্ছে, ওইভাবে করে কিন্তু যে মোটরে পানি ওঠা সেটা কিন্তু আর উঠছিল না। তো বেশিরভাগ আমরা আর কি পানিটার জন্য আমরা খুব কষ্ট করেছি। তো আপনাদের ভাইয়া বারবার আর কি ফোন দিচ্ছিল আর বলছিল যে কারেন্ট এসেছে কি না। এই যে আমি কাজগুলো করছি এই মুহূর্তে কিন্তু কারেন্ট আছে। তো কারেন্ট আসার পর দেখা যায় যতটুকু পরিমাণ আমি পানি পেয়েছিলাম ততটুকু পানি আর কি ধরেছিলাম। তো ধরার পর চিন্তা করলাম যে আগে ঘরটা মুছে ফেলি। আর যেদিন ঝড় হয়েছিল সেদিন তো সারাদিন সারা রাত কারেন্ট ছিল না, তারপরের দিন দুপুর 12টা পর্যন্ত কারেন্ট ছিল না। তো এটা কিন্তু তারপরের দিনের ভিডিও ছিল। তো অল্প পরিমাণে আমি কিছু পানি পেয়েছিলাম, সে পানিটা আমি আর কি ধরে রেখেছিলাম। তো ভাবলাম যে তাড়াতাড়ি করে ঘর দুয়ারগুলো আগে গুছিয়ে ফেলি। তো আমি কিন্তু আজকে অফ ক্যামেরাতেই সব ঘর দুয়ার একদম গুছিয়ে নিয়েছি। তো গুছিয়ে এরপর তাড়াতাড়ি করে ঘরটা আর কি মুছে নিচ্ছি। একা হাতে যেহেতু কাজ করছি, হয়তোবা বাচ্চারা থাকলে বাচ্চারা কিন্তু আমাকে একটু হেল্প করতো। তো আমি ডানে বামে না তাকিয়ে এত দ্রুত কাজগুলো করছিলাম, হয়তোবা আপনারা দেখছেন যে আমি খুব ধীরে সুস্থে কাজগুলো করছি, কিন্তু না, আমি কাজগুলো কিন্তু খুব আর কি দ্রুত করছিলাম। হয়তোবা ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে খুব ধীরে ধীরে কাজগুলো আরামসে করে নিচ্ছি। আসলে একা হাতের কাজ করার মধ্যে কিন্তু অন্যরকম একটা শান্তি আছে। আবারও দেখা যায় যে যখন বাসায় কারেন্ট থাকে না বা কারেন্ট আসছে যাচ্ছে বা বাসায় পানি থাকবে না অথবা গ্যাস থাকবে না, তখন কিন্তু একটু দৌড়ি করে কাজগুলো আমাকে করতে হয়। তো যাই হোক, আমি ঘর মুছতে মুছতে এখন আমার ডাইনিং রুমটা মুছে নিব।
স্মৃতি নাহার আইডি থেকে আপু জিজ্ঞাসা করেছিল আমার ডাইনিং টেবিলটার প্রাইস কত আর আমার এই ক্যাবিনেটের কী কাঠের আর ক্যাবিনেটটার প্রাইস কত পড়েছিল। তো আপুর উদ্দেশ্যে বলে দিচ্ছি, আমার ক্যাবিনেটের প্রাইসটা পড়েছিল 11,000 টাকা, আর এটা ছিল আকাশমণি কাঠ দিয়ে আমি বানিয়েছিলাম। আর ডাইনিং টেবিলের প্রাইসটা পড়েছিল 55,000 টাকা। আপু যদি ভিডিওটি দেখে থাকেন প্লিজ ছোট্ট করে একটি কমেন্ট করবেন, আমি খুশি হব। তো যাই হোক, এরপর প্রায় দুপুর 12:30 একটা নাগাদ কিন্তু কারেন্টটা এসেছিল। এরপর 2 ঘন্টার মতো কারেন্ট ছিল, কারেন্টটা কিন্তু আর যায়নি। তো আমি কিন্তু খুব দ্রুত করে আমার সিঙ্কে অনেক থালা বাসন জমা ছিল, একদম ঝড়ের দিন থেকে শুরু করে তার পরের দিন পর্যন্ত। তো ওগুলো আমি অফ ক্যামেরাতে সব কিছু তাড়াহুড়া করে ধুয়ে এরপর তো আমি গোসল করে নিয়েছি। ওয়াশরুমটাও ময়লা হয়েছিল, ওয়াশরুমটাও আজকে খুব সুন্দর করে মনের মতো করে পরিষ্কার করেছি। এগুলো করতে করতে একদম দুপুরে এখন বাজে প্রায় 2টার মতো। তো তারপর আমি অফ ক্যামেরাতে কিন্তু এই যে কাটাকাটির কাজগুলো করে রেখে গিয়েছিলাম, যেন গোসল করে এসে আমি খুব তাড়াতাড়ি করে রান্নাটা করতে পারি। আর এই যে ছুরিটা দিয়ে পেঁয়াজগুলো যখন একটু আর কি আমি ছোট ছোট করে কেটে নিতে যাচ্ছিলাম, তো আর কি চাকুটা এত প্রচুর পরিমাণে ধার, তো আমার কিন্তু অলরেডি দুই হাতের দুই পাশে একটু কেটে ফেলেছি। তো পরে চিন্তা করলাম যে চপিং বোর্ডটা নামিয়ে একটু কেটে নিলেও হতো। তো যখন পেঁয়াজটা ছুলেছিলাম বটি দিয়েও একটু মোটা মোটা করে কেটে রাখলে কিন্তু পারতাম। তো তাড়াহুড়া করছিলাম বিধায় ওইভাবে আর কাটা হয়নি। তো যাই হোক, এই যে ছোট্ট আমার এই যে কি বলবো এই চপারটা, এটা কিন্তু আমার খুবই কাজে দিয়েছে। আসলে আমার মেয়েরা দেখা যায় এটা দিয়ে কাজ করে কিন্তু খুবই মজা পায়, যেহেতু ওরা বটি দিয়ে কোনো কিছু কাটাকাটি করতে পারে না। তো আমি দেখা যায় যখন এদিক সেদিক বের হই তখন আর কি মেয়েদেরকে আর কি বলে রাখি যে তোমরা যখন তো পেঁয়াজ চিকন করে কাটতে পারবা না, তো পেঁয়াজটা ছুলে তুমি শুধু এই চপারে দিয়ে পেঁয়াজটা সুন্দর করে কুচি করে নিতে পারবা, তারপর তোমার যেটা মন চায় সেটা তুমি করতে পারবা। হয়তো ডিম ভেজে নেয়, কখনো কখনো হয়তো বা একটু ডাল রান্না করে ফেলে। তো যাই হোক, এই ছোট্ট চপারটা, কিউট চপারটা কিন্তু আমার অনেক কাজে দিয়েছে। এখন আমি এখানে মুরগির মাংস রান্না করে নিব। তো তার জন্য এখানে আমি এই যে পেঁয়াজটা ভালো করে ভেজে আদা রসুন দিয়ে দিলাম। আদা রসুন দেওয়ার পর খুব প্রচুর পরিমাণে আদা রসুনগুলো ছিটছিল, তাই আর কি এখানে আমি সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়া দিয়ে দিব। এতে করে দেখা যায় কি যে মশলাটা ওইভাবে আর ছিটে না। তো এখন আমি সব ধরনের মশলাই এখানে এক এক করে দিয়ে দিব। গত ভিডিওতে আমার অনেক প্রিয় আপুরাই দেখলাম যে কমেন্ট করেছেন যে সব জায়গাতে কম বেশি ঝড় তুফান হয়েছে। আবারও দেখলাম যে অনেকেই কমেন্ট করেছেন অনেক আত্মীয় স্বজনের বাসায় রিমালের অনেক তাণ্ডব ঘটে গিয়েছে, কারো কারো বাসায় পানি ঢুকেছে। আবারও কোথাও কোথাও আর কি কারেন্টের বিড়ম্বনায় অনেকে পড়েছেন, তবে দেখলাম যে কারেন্টের সমস্যাটা কম বেশি সব জায়গাতে খুব ভালোই হয়েছে, এখনও পর্যন্ত হচ্ছে। তো আমি তো খুব তাড়াহুড়া করছিলাম যে আল্লাহ যদি কারেন্টটা থাকে আমি যেন রান্নাটা মোটামুটি শেষ করতে পারি, যেহেতু খুব দেরিতে রান্নাঘরে এসেছি। আর দেখা যায় কি অন্ধকার ভিডিও কিন্তু কারোই ভালো লাগে না। তো আমি এই যে তাড়াতাড়ি করে এখন মুরগিটা কিন্তু অফ ক্যামেরাতে আমি ধুয়ে রেখেছিলাম ফ্রিজ থেকে নামিয়ে। তো এখন মুরগির মাংসটা দিয়ে তো আমি ভালো করে একটু মাংসটা কষিয়ে নেব। অফ ক্যামেরাতে আমি মুগ ডালটা ভেজে মুগ ডাল আর মুসুরের ডালটাও ভিজিয়ে রেখেছিলাম। তো আসলে এক কথা হচ্ছে যে আজকে বাসায় সবজি বাজারও ছিল না, আর কি কোনো সবজি ছিল না। তো চিন্তা করছিলাম যে কি রান্না করব কি রান্না করব। তো যেদিন ঘরে সবজি বাজার না থাকে সেদিন কিন্তু এভাবে আমি শর্টকাট পদ্ধতিতেই এই রান্নাগুলো করি। তো দেখা যায় কি এগুলো রান্না করতে তো আর সবজি কাটাকাটি করতে হয় না বা সবজি যেহেতু নেই, তো চিন্তা করেছি পরে সময় সুযোগ করে বিকেলে বের হব একটু সবজি বাজার আনার জন্য। তো তার জন্য ভাবলাম যে মুরগির মাংসটাই রান্না করে ফেলি আলু দিয়ে, আর একটু খিচুড়ি রান্না করি। আমি কিন্তু একটু পরিমাণে বেশি রান্না করব যেন রাত পর্যন্ত আমাদের হয়ে যায়, রাতে যেন আর আলাদা বাড়তি কোনো ঝামেলা আমাকে না করতে হয়। তো এখানে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে আমি খুব ভালো করে কি একটু নাড়াচাড়া করে নেব। তো তার আগে এখানে আমি গোটা কয়েক মশলা দিয়ে দিচ্ছি। এখানে গরম মশলা, তেজপাতা, লং, এলাচ, দারুচিনি সব কিছু দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আর কি পেঁয়াজের সাথে মশলাটাও ভেজে নেব। এভাবে দেখা যায় কি এই আস্ত মশলাটা ভাজলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো এই পাশ থেকে পেঁয়াজ ভাজছি আর এই পাশ থেকে আমি মুরগির মাংসটা একটু নাড়াচাড়া করে দিচ্ছিলাম। আর এখন যে জিরার গুঁড়া আর কি গরম মশলার গুঁড়ার জারটা ছিল সেগুলো তুলে রাখলাম। আর মরিচের দেখলাম যে মরিচটা একেবারে ফুরিয়ে গিয়েছে, ওটা রিফিল করতে হবে। তো আসলে মশলার বক্সটা চিন্তা করছি যে একটু ধুয়ে নেব, তাই ওইভাবে কোনো কিছু আর রিফিল করছি না। তো এতো এখানে আমি লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। তো মরিচটা কিন্তু দেওয়া হয়নি, মশলাটা যেহেতু পুড়ে যাবে তাই আর কি আগে একটু পানি দিয়ে তারপরে মশলাটা কষিয়ে নিচ্ছি। তো আগে সব কিছু দিয়ে তারপর চুলার আঁচটা কমিয়ে এরপর কিন্তু আমি মরিচের গুঁড়াটা এখন আমি দিয়ে দিব। তো অল্প কিছু পরিমাণে মরিচ আর কি আমি এই মশলার কোটাতে রিফিল করে নিচ্ছি। ঝড়ঝাপটা কিন্তু ঠিকই হয়ে গিয়েছে, কিন্তু ওইভাবে কিন্তু গরম কমেনি। আজকে হালকা পাতলা একটু রোদ উঠেছিল, তো এত গরম, কি আর বলবো। তো এই যে দেখেন আমি যখন রান্না করছি ওই মুহূর্তে কিন্তু আবারও বিদ্যুৎটা চলে গিয়েছে, তাই হয়তো বা একটু অন্ধকার দেখতে পাচ্ছেন। আসলে এই সারাদিনে যে কতবার কারেন্ট যায় আর আসে সেটা আর বলার মতো না। মাঝে মাঝে একদম অতিষ্ঠ হয়ে যায় যে এলাকাটা যদি ছাড়তে পারতাম তাহলে মনে হয় একটু শান্তি পেতাম। ঢাকাও আমি থেকেছি কিন্তু কারেন্টের এত জ্বালাতন কখনো সহ্য করতে হয়নি, তবে এই এলাকাতে আসার পর একেবারে অতিষ্ঠ হয়ে যাচ্ছি। তো দেখা যায় কি চাইলেও বাসাটা ছাড়তে পারছি না, যেহেতু ওর বাবা আশেপাশে জব করেন, আবার মেয়ের স্কুলও এখানে। তো সব কিছু চিন্তা ভাবনা থেকেই কিন্তু চাইলেও বাসাটা ছাড়া যাচ্ছে না। তো কি আর করা, এখন একটু কষ্ট করেই থাকতে হচ্ছে। এখন কিন্তু আবার কারেন্টটা চলে এসেছে। তো এখানে আমি ভালো করে চাল ডাল কষিয়ে এরপর এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। তো পানিটা দিয়ে আমি ভালো করে একটু নাড়াচাড়া করে দিলাম। এখন বাজে প্রায় 3টা 3:30টার মতো। তো এখনও কিন্তু দেখেন আমার রান্না বান্না চলছে। তো খুব তাড়াহুড়া করছি যে রান্না বান্না শেষ করতে করতে দেখা যায় বড় মেয়ে চলে আসবে। তো দেখা যায় কি আমি রান্নাটা একটু লেটে করি, কারণ যে মেয়েরা যখন আসে, আসলে খাওয়া দাওয়া করতে করতে আমাদের প্রায় 3টা কি 3:30 বেজে যায়। আর এত তাড়াতাড়ি যদি রান্না করে রাখি তাহলে দেখা যায় সে খাবারগুলো একেবারে ঠান্ডা হয়ে যায়, খেতেও আমার কাছে তেমন একটা ভালো লাগে না। তাই আর কি আমি সবসময় চেষ্টা করি আমার সংসারের কাজগুলো আগে গুছিয়ে তারপর আর কি রান্নাটা বসাতে। তো দেখা যায় রান্না এদিক থেকে একদিক থেকে রান্নাটা হয়ে যায়, ওইদিক থেকে মেয়েরাও চলে আসে আর এসে একদম গরম গরম খাবারটাই ওরা খেতে পারে। তো এই যে মুরগির মাংসটা কিন্তু এ পাশ থেকে আমি খুব ভালো করে আর কি কষিয়ে নিয়েছি। তো প্রথমত আমি পানি দিইনি, মুরগির মাংস থেকে যে পানিটা উঠেছিল সেটা দিয়ে ভালোভাবে কষিয়েছি। এরপর সামান্য পরিমাণে আর কি একটু পানি দিয়েছিলাম, দিয়ে তারপরে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম। আর এখন দিয়ে দিলাম এই যে ঝোলের পানি। এটা যেহেতু খুব ছোট্ট একটা মুরগি, এটা হতে সময় লাগবে না। তো এখানে লবণটা কম হয়েছিল তাই আর কি লবণটা দিয়ে দিলাম। আর আমি দেখা যায় কি যেদিন লবণ দেই সেদিন এত প্রচুর পরিমাণে দেই, আবার যেদিন দেই না একেবারে কেমন যেন আর কি লবণ ছাড়া একটা তরকারি হয়ে যায়। তো এর মধ্যে আমার সকল রান্নাবান্না শেষ। ফ্রিজে একটু আর কি 7 আপ ছিল সেটা নামিয়ে নিলাম। এখন আমরা সবাই খেতে বসবো। আর আজকের মতো আমি এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।